শুরু করতে চলেছি আজকের ক্লাস। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সেমিস্টার ওয়ানে থাকা বাংলা ছোট গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা থেকে প্রশ্নোত্তর পর্বের দ্বিতীয় প্রথম পর্বের আলোচনা। দেখো, প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্বের আলোচনার ক্লাস আজকে শুরু করতে চলেছি। আমি কিন্তু তোমাদের পুঁইমাচা গল্প পড়িয়ে দিয়েছি এর আগের ক্লাসগুলোতে, দেখবে তোমরা প্রত্যেকে সার্চ করবে, পড়ে নেবে। একটা পর্বে আমি ক্লাস নিইনি, দুটো তিনটে পর্বে ভাগ করে পুঁইমাচা গল্প আমি বুঝিয়ে দিয়েছি। আজকে আলোচনা করব প্রশ্নোত্তর পর্ব, প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্ব, ঠিক আছে? চলে যাচ্ছি। দেখো পুঁইমাচা, দেখো এখানে আছে পুঁইমাচা, ওপরে দেখো লেখা আছে ক্ষেন্তি ও তার বোন। বাঁ দিকে দেখো ছবিটা, ক্ষেন্তি আর তার বোন কেমন পুঁই পুঁই গাছ লাগাচ্ছে দেখো, আর তার বোন কেমন ক্ষেন্তি পুঁই গাছটা লাগাচ্ছে আর আর তার বোন জল দিচ্ছে, দেখো বাঁ দিকে। আর ডান দিকে দেখো আছে ক্ষেন্তির ছবি, তাই তো? ক্ষেন্তি যে কিনা গল্পের কেন্দ্রীয় একটা নারী চরিত্র, মুখ্য চরিত্র, কে ক্ষেন্তিকে কেন্দ্র করেই কিন্তু পুঁইমাচা গল্প এগিয়ে গেছে। সকল চরিত্রগুলোই এগিয়েছে, কিন্তু ক্ষেন্তি চরিত্র খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র। যাই হোক, সেখানে দেখো ডান দিকে ক্ষেন্তির হাতে কি আছে? পুঁই শাক, পুঁই ডাঁটা, তাই তো? পুঁইয়ের পাতাগুলো দেখতে পাচ্ছ, ডাঁটাও দেখতে পাচ্ছ। চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্বের আলোচনা। এক নম্বর প্রশ্ন দেখো, পুঁইমাচা গল্পটি কার লেখা? পুঁইমাচা গল্পটি কার লেখা? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। দু নম্বর দেখো, উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন কার কথা বলা হয়েছে? উঠানে পা দিয়াই স্ত্রীকে বলিলেন কার কথা বলা হয়েছে? উত্তর হবে সহায়হরি চাটুজ্যের কথা বলা হয়েছে। সহায়হরি চাটুজ্যের কথা বলা হয়েছে। সে কে ছিল? ক্ষেন্তির বাবা, তাই তো? তিন নম্বর, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? উত্তর হবে অন্নপূর্ণা। উত্তর হবে অন্নপূর্ণা। চার নম্বর প্রশ্ন দেখো, গল্পের শুরুতেই কোন কালের উল্লেখ আছে? গল্পের শুরুতেই কোন কালের উল্লেখ আছে? উত্তর হবে শীতকালের উল্লেখ আছে। দেখবে গল্পের শুরুতেই সহায়হরি এসেছে একটা বাটি নিতে। যখন অন্নপূর্ণাকে উনি বল যখন সহায়হরি এসে বলল যে একটা বাটি দিতে, তখন ভ্রুক্ষেপই করলো না। সেই সময় শীতকাল ছিল, শীতকালে কি করছিল বুঝতে পারলে? শীতকাল উল্লেখ করা আছে। নারকোলের বোতল নিয়ে সেই নারকোল তেল যেহেতু জমে গিয়েছিল, একটা কাঠি দিয়ে বের করে করে মাথার চুলে মাখছিল কে?
সহায়হরির স্ত্রী অন্নপূর্ণা। চলে যাচ্ছি দেখো পরের প্রশ্নে, ক্ষেন্তি সহায়হরির কে হয়? ক্ষেন্তি সহায়হরির কে হয়? উত্তর হবে মেয়ে হয়, তাই তো, মেয়ে হয়। ছ নম্বর প্রশ্ন, কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। এটা কিন্তু অন্নপূর্ণা সহায়হরিকে বলেছিল, কারণ সে সারাদিন ধরে ঘুরে বেরিয়ে আর এইভাবে বাটি নিতে এসেছে। বলছে কেবল বাগদি দুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। এ কথা কে বলেছে? উত্তর হবে অন্নপূর্ণা। অন্নপূর্ণা বলেছিল সহায়হরিকে। সাত নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তির বয়স কত? ক্ষেন্তির বয়স কত? উত্তর হবে পনেরো বছর, পনেরো বছর। এখানে কিন্তু ক্ষেন্তির মায়ের মুখ থেকে নিঃসৃত হয়েছে এই ক্ষেন্তির বয়সটা। মা বলেছে ক্ষেন্তির বয়স পনেরো বছর, এখনো বিয়ে থা দিতে পারলে না, সহায়হরিকে বলছিল। কিন্তু যখন চণ্ডী মণ্ডপে যখন কালী মায়ের চণ্ডী মণ্ডপে যখন কে যে যে মানুষ যে লোকটি ক্ষেন্তির জন্য, সেই লোকটার নাম কিন্তু পরে পাবে তোমরা, সেই যে লোকটা ক্ষেন্তির জন্য শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে তার বিয়ে ঠিক করেছিল ক্ষেন্তির সঙ্গে, সহায়হরির সাথে কথোপকথনে কিন্তু সেই সময় ক্ষেন্তির বয়স উঠে আসে তেরো বছর। সহায়হরির কথায় ক্ষেন্তি সবেমাত্র তেরো বছরে পা দিয়েছে, ঠিক আছে। কিন্তু ক্ষেন্তির বয়স যদি বলা হয় তখন উত্তর হবে পনেরো বছর, ঠিক আছে। আট নম্বর দেখো, ক্ষেন্তির হাতের বা ক্ষেন্তির মানে অবলিক দিয়ে ক্ষেন্তির নিয়ে আসা পুঁই শাকের ডাঁটাগুলো কেমন ছিল? ক্ষেন্তির হাতের অথবা ক্ষেন্তির নিয়ে আসা পুঁই শাকের ডাঁটাগুলো কেমন ছিল? উত্তর হবে মোটা ও হলদে। উত্তর হবে মোটা ও হলদে। ন নম্বর, সহায়হরি ও অন্নপূর্ণার বড় মেয়ের নাম কি? সহায়হরি ও অন্নপূর্ণার বড় মেয়ের নাম কি? উত্তর হবে ক্ষেন্তি। উত্তর কি হবে? ক্ষেন্তি। দশ নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তির হাতের চুড়িগুলো কয় পয়সার সেফটি পিন দিয়ে একত্রে আটকানো ছিল? ক্ষেন্তির হাতের চুড়িগুলো কয় পয়সার সেফটি পিন দিয়ে একত্রে আটকানো ছিল? উত্তর হবে দু পয়সার। উত্তর কি হবে? দু পয়সার। এগারো নম্বর দেখো, পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি কি ছিল? পুঁই পাতা জড়ানো দ্রব্যটি লইয়া মেলিয়া ধরিয়া বলিল, এটা কিন্তু ক্ষেন্তির বোন করেছিল, ক্ষেন্তির বোনের হাতেই কিন্তু সেই পুঁই পাতা জড়ানো দ্রব্যটা ছিল। দ্রব্যটা কি ছিল দেখো, দ্রব্যটি কি ছিল? উত্তর হবে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছিল। বারো নম্বর প্রশ্ন দেখো, চিংড়ি মাছগুলো ক্ষেন্তির বোন কার কাছ থেকে নিয়ে এসেছিল? এটা হবে, একটু ঠিক করে নাও, এটা প্রত্যেকে ঠিক করে নাও, এটা হবে কার কাছ থেকে নিয়ে এসেছিল, কয়াকার কার কাছ থেকে নিয়ে এসেছিল? উত্তর হবে গয়া বুড়ির কাছ থেকে, গয়া বুড়ির কাছ থেকে। তেরো নম্বর প্রশ্ন দেখো, যা তো রাধি ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো। এখানে রাধিকে এখানে রাধিকে উত্তর হবে সহায়হরি ও অন্নপূর্ণার মেজ মেয়ে ছিল রাধি। রাধিকে অন্নপূর্ণা বলেছিল যা তো রাধি, ও আপদগুলো টেনে খিড়কির পুকুরের ধারে ফেলে দিয়ে আয় তো, মানে ওই পুঁই শাকের ডাঁটাগুলোকে, তাই তো? চোদ্দ নম্বর, মেয়ে মানুষের আবার অত লোনা কিসের? এটা অন্নপূর্ণা কাকে বলেছিল? অন্নপূর্ণা বলেছিল ক্ষেন্তিকে। মেয়ে মানুষের আবার অত লোনা কিসের কথাটি কাকে অন্নপূর্ণা বলেছিল? উত্তর হবে বড় মেয়ে ক্ষেন্তিকে। পনেরো, কারণ ক্ষেন্তি বলেছিল যে পুঁই শাকটা বা অর্ধেকটা কিন্তু সবটা আমার, অর্ধেকটা স পুরোটাই আমার, বাকি অর্ধেক তোমাদের, তাই তো? আচ্ছা, ক্ষেন্তি খেতে খুব ভালোবাসতো। পনেরো নম্বর প্রশ্ন দেখো, অন্নপূর্ণা কি দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছিল? অন্নপূর্ণা কি দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছিল? উত্তর হবে কুচো চিংড়ি দিয়ে। উত্তর কি হবে? কুচো চিংড়ি দিয়ে। কুচো, এটা কিন্তু চন্দ্রবিন্দুটা হবে না, তোমরা এটা তুলে দেবে, কুচো চিংড়ি দিয়ে, ঠিক আছে? এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন, কোথায় সহায়হরির কখন ডাক পড়লো? কোথায় সহায়হরির কখন ডাক পড়লো? উত্তর হবে কালী মায়ের চণ্ডী মণ্ডপে বৈকাল বেলা, মানে বিকেল বেলা। কালী মায়ের চণ্ডী মণ্ডপে বৈকাল বেলা। যদি বৈকাল থাকে বৈকালে, বৈকাল অপশানে দেবে, যদি বিকেল থাকে তাহলে বিকেল অপশানে দেবে, ঠিক আছে? আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন দেখো, হরির ছেলের সঙ্গে কার মেয়ের বিয়ে হয়েছিল? হরির ছেলের সঙ্গে কার মেয়ের বিয়ে হয়েছিল? উত্তর হবে কেষ্ট মুখুজ্জের মেয়ের। কেষ্ট মুখুজ্জের মেয়ের সঙ্গেই কিন্তু হরির ছেলের বিয়ে হয়েছিল। আঠেরো নম্বর প্রশ্ন দেখো, খিড়কি দোরের অর্থ কি? খিড়কি দোরের অর্থ কি? উত্তর হবে বাড়ির পিছনের দিকের দরজা। বাড়ির পিছনের দিকের দরজা। খিড়কি দোরের অর্থ হলো বাড়ির পিছনের দিকের দরজা। উনিশ নম্বর প্রশ্ন দেখো, ক্ষেন্তির সঙ্গে কার বিয়ে ঠিক হয়েছিল? ক্ষেন্তির সঙ্গে কার বিয়ে ঠিক হয়েছিল? উত্তর হবে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সহায়হরির উঠোনে কোন গাছ ছিল? সহায়হরির উঠোনে কোন গাছ ছিল? উত্তর হবে বাতাবি লেবুর গাছ ছিল। কি গাছ ছিল? বাতাবি লেবুর গাছ ছিল। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্ন দেখো, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? উত্তর হবে দুর্গা, তাই তো? উত্তর হবে দুর্গা। বাইশ নম্বর প্রশ্ন দেখো, সহায়হরি কিসে করে মেটে আলু বয়ে এনেছিল? সহায়হরি কিসে করে মেটে আলু বয়ে এনেছিল? উত্তর হবে ঘাড়ে করে। উত্তর কি হবে? ঘাড়ে করে। তেইশ নম্বর প্রশ্ন দেখো, সহায়হরির বয়ে আনা মেটে আলুর ওজন কত ছিল? সহায়হরির বয়ে আনা মেটে আলুর ওজন কত ছিল? উত্তর হবে পনেরো ষোলো সের। কত ছিল? পনেরো ষোলো সের।
পরের প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, সহায়হরি তার বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে শাবল সমেত কোথায় গিয়েছিল? সহায়হরি তার বড় মেয়ে ক্ষেন্তিকে নিয়ে শাবল সমেত কোথায় গিয়েছিল? উত্তর হবে বরজপোতার বনে। কোথায়? বরজপোতার বনে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, খুড়িমা বলে দুর্গা কাকে সম্বোধন করেছিল? খুড়িমা বলে দুর্গা কাকে সম্বোধন করেছিল? উত্তর হবে অন্নপূর্ণাকে। উত্তর কি হবে? অন্নপূর্ণাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, চণ্ডী মণ্ডপ কাদের ছিল? চণ্ডী মণ্ডপ কাদের ছিল? উত্তর হবে চৌধুরীদের। উত্তর কি হবে? চৌধুরীদের। এর পরের ক্লাসে, আচ্ছা এই পর্যন্ত ছাব্বিশটা প্রশ্ন আমি আজকে আলোচনা করলাম, ঠিক আছে, প্রথম পর্বের প্রশ্নোত্তর পর্বের আলোচনা। এর পরের ক্লাসে থাকবে পুঁইমাচা গল্প থেকে বাকি অংশের দ্বিতীয় পর্বের প্রশ্নোত্তর পর্ব। দেখো এখানে একটা আরেকটা ছবি আমি দিয়েছি এখানে, এইখানে দেখো সামনে পুঁইশাক, এই যে দেখতে পাচ্ছ পুঁইশাক, পুঁইশাকের পাশে এখানে পিছনে দাঁড়িয়ে রয়েছে কে দাঁড়িয়ে আছে? ক্ষেন্তি। আর ওই পাশে দেখো ক্ষেন্তির বাড়ি, বুঝতে পেরেছো? এমনই ছিল তখন। তোমরা যদি প্রেক্ষাপটটা গল্প পড়ে বুঝতে পারো বা একটা ছবির মাধ্যমেই বোঝা যায়। পেছনে দেখো ক্ষেন্তির মা কেমন রান্না করছে, ক্ষেন্তির বোন দুটো বসে আছে রাধি আর পুঁটি, আর ক্ষেন্তির বাবা সহায়হরি চাটুজ্জে, তাই তো? আর এই হলো ক্ষেন্তি, সামনে দাঁড়িয়ে আছে লাল পাড় সাদা শাড়ি পরে, ঠিক আছে? এই হলো পুঁইমাচার গল্পের সম্পূর্ণ প্রেক্ষাপট। আমি বলে দিলাম যে ওদের পরিবারটা এই রকম ছিল, ঠিক আছে? এবার দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, আমি আগেই বলেছিলাম তোমাদের প্রত্যেকে কিন্তু প্রত্যেক কবি সাহিত্যিকের গল্পকারের কিন্তু লেখকদের বা কবিদের চিনে রাখা দরকার। হুম, তো এই গল্পের লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সেই কারণে আমি একটা ছবি রেখেছি এখানে, দেখো প্রত্যেকে চিনে নাও, ইনি হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখক পরিচিতি দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বারোই সেপ্টেম্বর ওনার জন্ম আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে, আর পয়লা নভেম্বর মৃত্যু হয়েছে উনিশশো পঞ্চাশে। উনি ছিলেন একজন জনপ্রিয় বাঙালি, ভারতীয় বাঙালি সাহিত্যিক। বিভূতিভূষণ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার কাঁচরাপাড়ার নিকটবর্তী ঘোষপাড়া মুরাতিপুর গ্রামে নিজ মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তাঁর সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি ও অশনি সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য। উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ প্রায় কুড়িটি গল্পগ্রন্থ, কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস ও ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন।
বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, তোমরা প্রত্যেকেই জানো। আচ্ছা, বিভূতিভূষণের অধিকাংশ উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত করা হয়েছে। উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন। কিসের জন্য? মরণোত্তর, ঠিক আছে, রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্য। এবার এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি উপন্যাস যেটার জন্য রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন এবং অশনি সংকেত, এইগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? এই গেল পুঁইমাচা থেকে সম্পূর্ণ প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্বের আলোচনা। পরের ক্লাসের জন্য অবশ্যই নোটিফিকেশান নোটিফিকেশানের জন্য বেল আইকনটা দিয়ে রাখো। তার আগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর দ্বিতীয় পর্বের ক্লাসের জন্য অপেক্ষা করো। Thank you students, আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you so much.